হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি সরষে পোস্ত ইলিশের রেসিপি। তো সর্বপ্রথম আমরা ইলিশ মাছগুলো ভেজে নেব, তাই কড়াতে ঢেলে দিলাম সর্ষের তেল। এরপর তেলটা একটু গরম হতে দিয়ে দিলাম লবণ ও হলুদ মাখানো ইলিশ মাছগুলো। এখন আমরা ভালো করে ইলিশ মাছগুলোকে ভেজে নেব এবং দেখব কতটা তেল বার হয়। তো বন্ধুরা, আমাদের ইলিশ মাছ ভাজা শেষ, তাই ভাজা মাছগুলো এবার তুলে রাখবো। এরপর কিছু তেল তুলে রাখলাম, যেটা পরে গরম ভাত দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা, কারা কারা ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাও। তো এরপরেই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম চার পিস কাঁচা লঙ্কা চিড়ে এবং সঙ্গে দিলাম কালো জিরে। এরপর দিলাম হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। এইবার এতে জল ঢেলে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তারপর দিলাম পোস্ত বাটা এবং সর্ষে বাটা। একটু ফুটে উঠতে দিয়ে দিলাম ইলিশ মাছ ভাজাগুলো।
তো আমাদের কাজ শেষ। এবার এইটা তিন চার মিনিট ফুটে ওঠার পর নামিয়ে নেব এবং তৈরি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত ইলিশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।